রে, তোগো এত চুলকানি কিল্লে? হ্যাঁ, তোগো চুলকানি বেশি বাড়ি গেছে কেন? এই দেশের এই অবস্থার মধ্যে তোরা যা অবস্থা শুরু করছস, হ্যাঁ? কেরে 16 বছরটা ধরে ওয়েট করস নাই, তোদের বেতন এটা নিয়ে ইয়া করস না, আর কিছুটা দিন ওয়েট করলে কি হতো? এক সপ্তাহ পরে করতি। আন্দোলন করার কি এতটা জরুরি আছিল নাকি? বাংলাদেশের মানুষ বন্যায় ডুবে যাইতেছে আর তোরা এখানে আন্দোলন চলাইতে এসছিস, হ্যাঁ? মানে তোদের এতটুকু বিবেক বুদ্ধি বলতে কিছু নেই। মানে কার কথা শুনে একবার আন্দোলন নামে গেছস? এত বছর, 16টা বছর এখানে কাটাস নাই তো। এখন 16টা বছর পরে এই নতুন তত্ত্বাবধায়ক আসছে যে কয়দিন হইতেছে? তোরা তত্ত্বাবধায়কের মধ্যে এই কয়দিনের মধ্যে তোরা এতটা উত্তেজিত হয়ে গেছিস যে আন্দোলন নামিয়ে এতটা কিছু হইতেছে। স্টুডেন্টরা বলছে, এত করে বলছে যে সমন্বয়কেরা যে তাদের কোনো দাবি দাবা থাকলে, ইয়া থাকলে তাদের সাথে বৈঠক বসো, বৈঠক বসে তারপরে এটার একটা নির্ধারিত একটা ব্যবস্থা নেওয়া যাবে। এটা না করে তারা আন্দোলনে ডাইরেক্ট নেমে গেছে গা। এটা আন্দোলনে তো নামছে নামছে, এখানে সেখানে ডাইরেক্ট সচিবালয়ের মধ্যে ডাইরেক্ট আন্দোলন শুরু করে দিছে। এগুলোর জন্য কি, কি জন্য এগুলা? মানে এদের বিবেক বুদ্ধি বলতে কোনো সময় এগুলো কিছু হবে না। মানলাম তাদের একটা দাবি দাবা আছে, এগুলো সরকার পূরণ করবে, আস্তে আস্তে পূরণ করবে। তো সবগুলো দাবি দাবা একসাথে আসি পড়ছে, তার মধ্যে বন্যাতে এতগুলো পানির মধ্যে মানুষ এখানে মারা যাইতেছে, এতগুলো সমস্যা, সমস্যাগুলো কাটিয়ে উঠতে না উঠতে এরা এখানে আন্দোলন শুরু করে দিয়েছে। পুরো বাংলাদেশের মানুষ ব্যস্ত ওখানে ত্রাণ দেওয়া নিয়ে, ওখানে বন্যার্তদেরকে নিয়ে ব্যস্ত, তারা এখানে আন্দোলনের নামে পুরো দেশটাই পুরো বরবাদ করে দিতেছে। ওখানে স্টুডেন্টদের গায়ে আবার হাত তুলতেছে। মানে তোদের বিবেক বুদ্ধি বলতে কি কখনো কিছু হবে না নাকি? হ্যাঁ, ঠিক আছে, তোদের দাবি দাবা আছে, সবারই দাবি দাবা আছে, সবারই চাহিদা আছে, তাই বলে একটা নির্দিষ্ট টাইম আছে তো। না বলে এক সপ্তাহ পরে করি বা কিছুদিন পরে করি, সবার সাথে কথাবার্তা বলে, বৈঠক বসিয়ে যদি তাদের সাথে কথাবার্তা বলে ইয়ে করা যায়। তারা তো বলছে যে তাদের সাথে বৈঠক হোক, যদি দাবি দাবা যদি সরকারে না মানে, তারা ছাত্ররা পর্যন্ত তাদের সাথে একসাথে হয়ে নামবে। এত কিছু বলার পরও তাদের কি বিবেক বুদ্ধি খাটলো যে তারা এভাবে আন্দোলন নামে এখানে এত হাঙ্গামা করার? এখন যদি তোমাদের চাকরিগুলো চলে যায় গা, চাকরিগুলো চলে গেলে ঘরে বসে কেউ কি চায় যে তোমাদেরকে টাকা দিবে নাকি কি করবে? মানে তো এতটুকু বিবেক বুদ্ধি নেই তোমাদের।